চুয়াডাঙ্গার জীবননগরে earn n live-এর সহযোগিতায় শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ। চুয়াডাঙ্গার জীবননগরে শীতার্ত অসহায় সুবিধাবঞ্চিত মানুষের মাঝে বেসরকারি সাহায্য সংস্থা earn n live-এর উদ্যোগে কম্বল বিতরণ করা হয়েছে। জীবননগর পৌর শহরের পৌর কিন্ডারগার্টেন স্কুলে শুক্রবার বিকাল 4টায় জীবননগর উপজেলার বিভিন্ন গ্রামের হতদরিদ্র, অসহায় ও সুবিধাবঞ্চিত শতাধিক মানুষের মাঝে এ কম্বল বিতরণ করা হয়। বেসরকারি সাহায্য সংস্থা earn n live-এর পরিচালক লন্ডন প্রবাসী নারী উদ্যোক্তা ও সমাজসেবী ফরিদা ইয়াসমিন জেসির তত্ত্বাবধানে এই কম্বল বিতরণ করা হয়। এ সময় কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জীবননগর পৌর কিন্ডারগার্টেন স্কুলের প্রধান শিক্ষক আলাউদ্দিন। বিশেষ অতিথির বক্তব্য রাখেন জীবননগর সাংবাদিক সমিতির সভাপতি আতিয়ার রহমান, সংস্থা চুয়াডাঙ্গা জেলা কোঅর্ডিনেটর বাংলা টিভির জেলা প্রতিনিধি মামুন মোল্লার উপস্থাপনায় শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থা জীবননগর উপজেলা কোঅর্ডিনেটর পিয়া সরকার, আকিবুজ্জামান, জীবননগর সাংবাদিক সমিতির যুগ্ম সম্পাদক মুস্তাসিম বিল্লাহ, সাংবাদিক ওমর ফারুক ও তুহিনুজ্জামান প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা earn n live সংস্থার পরিচালক ফরিদা ইয়াসমিন জেসিকে ধন্যবাদ জানিয়ে বলেন, জেসি আপার মতো সমাজের সকল ধনাঢ্য বিত্তবান রাজনৈতিক নেতৃবৃন্দ, সামাজিক সংগঠন এগিয়ে আসার আহ্বান জানান। এ সময় বক্তারা বলেন, সরকারি বেসরকারিভাবে শীত শুরুর সাথে সাথে সমাজের অসহায়, গরিব, হতদরিদ্র, সুবিধাবঞ্চিত মানুষগুলোর শীত নিবারণের জন্য শীতবস্ত্র বিতরণ করা হলে তাদেরকে আর হাড় কাঁপুনি শীতে কাঁপতে হয় না। তাই সকলকে শীতের আগেভাগে শীতবস্ত্র নিয়ে শীতার্তদের পাশে গিয়ে দাঁড়াতে হবে।
এদিকে প্রচণ্ড শীতের মাঝে শীতার্ত অসহায় মানুষেরা শীতবস্ত্র হাতে পেয়ে তাদের মুখে হাসি ঝিলিক দেখা যায়।
কেমন লাগছে?
ভালোই লাগছে, আমরা যে সামনে পাই আলহামদুলিল্লাহ ভালো।
সুন্দর লাগছে।
বলো বলো বলো, কেমন লাগছে?